আপনি যদি ঢাকাতে থাকেন বা আপনি যদি ঢাকাতে যাওয়ার সিদ্ধান্ত নেন, তাহলে এই ভিডিওটি আপনাকে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর বিপদ থেকে সাবধান করবে। ১ নম্বরে রয়েছে ফার্মগেট। আপনি ফার্মগেটে হাঁটছেন, হঠাৎ দেখলেন কিছু মানুষ একজনকে মারছে। মার খাওয়া মানুষটি আপনার দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলছে, ভাই আমাকে বাঁচান। আপনি মানুষ হিসাবে সহানুভূতি দেখিয়ে এগিয়ে গেলেন তাকে রক্ষা করতে। আপনি কি জানেন এটাই ছিল তাদের ফাঁদ? আপনি এগিয়ে গেলে তারা দল বেঁধে আপনাকেও ঘিরে ফেলবে, আপনার মোবাইল, মানিব্যাগ সব কিছু ছিনিয়ে নিয়ে যাবে। এই প্রতারক চক্রের একটাই কাজ, দয়া দেখানো মানুষদের ঠকানো। তাই সাবধান থাকুন। ২ নম্বরে রয়েছে ওভারব্রিজ। ওভারব্রিজের ওপর একজন মহিলা কান্না করছে, বলছে, ভাই আমার কাছে টাকা নেই, আপনি কি একটু আপনার মোবাইল থেকে একটা মিস কল দিতে পারবেন? আপনি ভাবলেন মানুষ তো মানুষকেই সাহায্য করে। আপনি কল দিলেন, কিন্তু আপনি কি জানেন আপনি ফাঁদে পড়েছেন? আপনার নম্বর ওদের কাছে চলে গেল। এরপর তারা আপনাকে ফোন করে লোভনীয় অফার দিবে। আপনি যদি রাজি হন, তারা আপনাকে একা ডেকে নিয়ে ব্ল্যাকমেইল করবে। আপনার জীবন হয়ে উঠবে ভয়ঙ্কর। ৩ নম্বরে রয়েছে লিফলেটের ফাঁদ। যদি কখনো শাহবাগ, মহাখালী, যাত্রাবাড়ি এসব জায়গায় জ্যামে বসে থাকা অবস্থায় আপনার হাতে লিফলেট ধরিয়ে দিতে পারে। তাতে লেখা থাকবে দুর্বলতার ওষুধ, দ্রুত বিয়ে, ফ্ল্যাট ভাড়া, রুম রেটের ব্যবস্থা, সবই তাদের ফাঁদ। আপনি যদি এগুলোতে আগ্রহ দেখান, আপনি বড় প্রতারণার শিকার হতে পারেন। ৪ নম্বরে রয়েছে বোরখা পরা মেয়ের ফাঁদ। আপনি রাস্তায় হাঁটছেন, হঠাৎ বোরখা পরা সুন্দর চোখের এক মেয়ে আপনার দিকে তাকিয়ে মিষ্টি করে ইশারা করছে। সে আপনাকে প্রেমের প্রস্তাব দিবে না, তবে এমনভাবে কথা বলবে যে আপনি ভাববেন একটু চেষ্টা করলে তার সাথে সম্পর্ক হতে পারে। আপনি যদি এগিয়ে যান, আপনি নিশ্চিত ফেসে গেছেন। তারা আপনাকে তাদের আস্তানায় নিয়ে যাবে। এরপর মেয়েটির মাধ্যমে আপনাকে ব্ল্যাকমেল করা হবে। আপনি হারাবেন সব।
৫ নম্বরে রয়েছে ঘাটের জুয়ার ফাঁদ। আপনি অনেকগুলো লোককে গাবতলী, সাইদাবাদ, সদরঘাট, মাওয়া, আরিচা, দৌলতদিয়া এসব ফেরিঘাটে বসে থাকতে দেখবেন। কেউ তাস বা লুডো খেলছে। আপনি যদি কাছে যান, খেলার ছলে আপনাকে টেনে ফাঁদে ফেলবে। আপনি বুঝতেই পারবেন না কখন আপনার টাকা খোয়া যাবে। ৬ নম্বরে অপরিচিত যাত্রীর সাথে বেশি কথা বলা বিপদ। যাত্রাপথে অপরিচিত লোকদের সাথে বেশি ঘনিষ্ঠ হবেন না। আপনি কোথায় যাচ্ছেন সেটা আগে থেকে ভালোভাবে নিশ্চিত করে নিন। অপরিচিত স্থানে কারো কথায় ভুলেও যাবেন না। ৭ নম্বরে কখনো রেলগাড়ির ছাদে উঠবেন না, কারণ রেলগাড়ির ছাদে অনেক সময় একদল ছিনতাইকারী ওত পেতে থাকে। তারা চলন্ত ট্রেনের ছাদ থেকে আপনার জিনিস ছিনিয়ে নিয়ে আপনাকে ছাদ থেকে ফেলে দিতে পারে। আপনার জীবন ঝুঁকির মধ্যে পড়বে। ৮ নম্বরে স্পিডবোটে ওঠার আগে সতর্ক হন। স্পিডবোটে ভ্রমণ করার সময় সাথে বেশি টাকা বা মূল্যবান জিনিস নেবেন না। অনেক স্পিডবোট নির্জন জায়গায় নেয়, তারপর আপনাকে লুট করে রেখে দেয়। আপনি কিছুই করতে পারবেন না। ৯ নম্বরে কখনো রাস্তায় জ্যাম দেখে বাসের মাঝখান দিয়ে যাবেন না, কারণ রাস্তার ভিড়ের মধ্যে বাসের মাঝখান দিয়ে যাওয়া খুব বিপজ্জনক। অনেক সময় ছিনতাইকারী ও নেশাখোররা বাসের ফাঁকে ওত পেতে থাকে। আপনি বুঝতেই পারবেন না কখন আপনার জিনিস ছিনিয়ে নেবে। আশা করি এই ভিডিওটা আপনার অনেক উপকারে আসবে, তাই ভিডিওটি শেয়ার করে অন্যকে সাবধান করে দিন।